আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি লালকেল্লায় বক্তৃতাকালে তিনি বাংলাদেশ প্রসঙ্গটি নিয়ে আসেন এবং বাংলাদেশ নিয়ে তিনি তার বক্তৃতায় কি বললেন, এই বক্তব্যের ফলে বাংলাদেশে যে বিপ্লবটি সংগঠিত হলো, এই সংগঠিত বিপ্লবের উপর তার কোনো প্রভাব পড়বে কি না, বাংলাদেশ ভারত সম্পর্কের উপর এটার কি প্রভাব পড়বে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, তিনি যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তিনি বলেন যে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছে, এই ঘটনা নিয়ে ভারতের একশো চল্লিশ কোটি জনগণ উদ্বিগ্ন, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু এবং আরও যদি খোলাসা করে বলা হয় তাহলে হিন্দু সম্প্রদায়ের উপর যেসব ঘটনা ঘটছে এই ঘটনাগুলো নিয়ে ভারতের একশো চল্লিশ কোটি জনগণ উদ্বিগ্ন। তো দর্শক, নরেন্দ্র মোদির বক্তৃতায় সংখ্যালঘু প্রসঙ্গটি চলে আসলো। তাহলে আমাদের এখানে খোঁজা দরকার যে আদতে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতন হচ্ছে কি হচ্ছে না। আপনারা জানেন যে ভারতীয় কিছু মিডিয়া, বিশেষ করে বিজেপি ঘেঁষা কিছু মিডিয়া, তারা বারবার অতিরঞ্জিত করে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দিরে হামলা হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের মা বোনকে ধর্ষণ করা হচ্ছে, এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা কিন্তু ছড়িয়ে শুধু ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে না, বিশ্বব্যাপী বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ভাবমূর্তিকেও কিন্তু নষ্ট করার একটা আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। তো নরেন্দ্র মোদি কেন এই কথাটি বললেন? ঘটনা হচ্ছে এটার একটা রাজনৈতিক একটা কারণ আছে, আর একটা কারণ আছে কূটনৈতিক কারণ। তো দর্শক, প্রথমেই আমরা খোঁজার চেষ্টা করি যে সংখ্যালঘুদের উপর আদতে কোনো নির্যাতন বাংলাদেশে চলছে কি চলছে না। তো দর্শক, এটার উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে যে বাংলাদেশে এই ষোলো বছর সেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এই আওয়ামী লীগটা আসলে কারা করত? বাংলাদেশের জনগণের একটা অংশ আওয়ামী লীগ করে, এটা ঠিক, কিন্তু এই জনগণের সঙ্গে একটি বড় অংশ হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বসবাস করেন তাদের অধিকাংশই আওয়ামী লীগ করেন। তো এই আওয়ামী লীগ যখন দীর্ঘদিন ক্ষমতায় আসে এবং বিভিন্ন কারচুপির মাধ্যমে যখন বারবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তখন এই সংখ্যালঘু আওয়ামী লীগরা মোটামুটি ধরেই নিয়েছিল যে ভারতে যতদিন বিজেপি সরকার ক্ষমতায় থাকবে, নরেন্দ্র মোদি যতদিন ভারতের প্রধানমন্ত্রী থাকবে, ততদিন নিশ্চিতভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে এবং চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে সেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বিজেপি সরকার সবসময় রাখবে। তো এই চিন্তা চেতনার থেকে তারা সেখ হাসিনার এই স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে আরও কিভাবে পাকাপোক্ত শক্ত করা যায় তার জন্য তারা আওয়ামী লীগ তো করতই এবং গণতন্ত্রকে যে সেখ হাসিনা ধ্বংস করেছে এই বিষয়ে তাদের কোনো উচ্চবাচ্য ছিল না, বরং সেখ হাসিনা কিভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে তার পক্ষে সমর্থন, তার পক্ষে মিটিং মিছিল, তার পক্ষে অবস্থান নিয়ে বিরোধী দলকে দমন পীড়ন, সব কাজের সঙ্গেই এই সংখ্যালঘু আওয়ামী লীগরা কিন্তু যুক্ত হতো। আপনারা যদি পুলিশ কম পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিপ্লব কুমার সরকারের কথা যদি বলেন, এই লোকটা সরকারি চেয়ারে বসে সরকারি একজন কর্মকর্তা হয়ে প্রকাশ্যে তিনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নাম করে কিন্তু তিনি কথা বলতেন। এটা বাংলাদেশেই সম্ভব হয়েছে বলে আমার মনে হয়, কারণ ভারতে আমি এই ধরনের ঘটনা কখনো দেখিনি, সেখানে যত বড় বিজেপি ক্ষমতায় থাকুক না কেন। তো এই সংখ্যালঘু সম্প্রদায়ের এই মানুষগুলো আওয়ামী লীগ করে করে অনেকেই সীমা লঙ্ঘন করেছিল, অনেকেই মানুষের উপর নির্মম অত্যাচার কিন্তু তারা চালিয়েছিল। তারা ধরেই নিয়েছিল যে সেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবেন। এবার পাঁচই আগস্ট যখন সেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটল, যখন তিনি দেশ ত্যাগ করে ভারতে চলে আসলেন, তখন আন্দোলনকারীরা প্রতিহিংসা বশত বিভিন্ন জায়গায় কিন্তু এই দুষ্কৃতকারী যে আওয়ামী লীগ, সেটা হিন্দু সম্প্রদায়ের হতে পারে, মুসলিম সম্প্রদায়ের হতে পারে, সবার উপর কিন্তু অনেক ক্ষেত্রে আক্রমণ চলে আসলো। কারণ এই যে দীর্ঘদিন যে তারা অপকর্মগুলো করেছে তাদের উপর জনরোষ ছিলই, তার একটা বহিঃপ্রকাশ কিন্তু ঘটে গেল। কিন্তু দুঃখজনক ঘটনাটা হলো, যখন এই আওয়ামী লীগদের উপর আক্রমণ হলো, এই আওয়ামী লীগ সংখ্যালঘুদের উপর হলো এবং সংখ্যাগুরু মুসলিমদের উপর হলো, মুসলিমদের উপর আক্রমণ হলো, এই বিষয়টাকে কিন্তু খুব বেশি করে প্রচারে আসলো না। প্রচারে আসলো কোনটা? প্রচারে আসলো যে আওয়ামী লীগরা হচ্ছে সংখ্যালঘু। এতদিন তারা আওয়ামী লীগ করতো, এই পরিচয়ে মানুষের উপর তারা নির্যাতন জোর জুলুম করত, কিন্তু যখন তারা আক্রান্ত হলো তখন তাদের যে আওয়ামী লীগ পরিচয় সেটা ডুবে গেল, প্রকাশ্যে চলে আসলো তাদের সংখ্যালঘু পরিচয়টা। তো দর্শক, এই বক্তব্যটা কিন্তু আমার নয়, বরং বাংলাদেশের একটি স্বনামধন্য সংগঠন হচ্ছে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ। এই পরিষদের যারা নেতৃত্ববর্গ আছেন তাদের যদি আপনারা বক্তব্য শুনেন তারা দেখবেন আমার কথাগুলোই কিন্তু তারা বলছে। অথচ এটাকেই ভারতবর্ষে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টাকে আরও বেশি করে রং চং মাখিয়ে শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ রাখলো না, বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই বিষয়গুলোকে ফলাও করে প্রচার করা হচ্ছে। তো দর্শক, এটার মধ্য দিয়ে আসলে নরেন্দ্র মোদি দুটো কাজ করতে চাইছে। এক, আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে হচ্ছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে তিনি বলতে পারবেন যে বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছিল তখন এই বিজেপি সরকার সংখ্যালঘুদের পক্ষে দাঁড়িয়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পক্ষে একটি কথাও বলেনি। এভাবে তিনি একটি রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করবেন, সেই জন্যই তিনি এ কথাটা বলেছেন। আর একটা হতে পারে, সেটা হচ্ছে এই সংখ্যালঘুদের সামনে রেখে সংখ্যালঘু নির্যাতনের কথা বলে আন্তর্জাতিক যে একটি চাপ, সেই চাপটা যাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বর্তমান যে সরকার তার উপর পড়ে এবং সংখ্যালঘুর বিষয়টাকে সামনে নিয়ে এসে বাংলাদেশে আওয়ামী লীগকে সুসংগঠিত করে আবার যাতে একটি প্রতি বিপ্লব ঘটানো যেতে পারে, এ ধরনের একটি চেষ্টাও কিন্তু হতে পারে। তো দর্শক, তো কি তার মনোভাব, কি নিয়ে তিনি এই কথাগুলো বলেছেন, এটার জন্য আগামী দিনে বাংলাদেশ ভারত সম্পর্কে তার কি প্রভাব পড়বে, এগুলো আলাদা আলোচনার বিষয়। এই পর্যায়ে এবার আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে এই বক্তব্যের ফলে বাংলাদেশে যে বিপ্লবটি সংঘটিত হলো, এটার পর কি কোনো প্রতি বিপ্লব সংঘটিত হবে? দর্শক, মনে রাখতে হবে বাংলাদেশে যে এই আন্দোলনটি হলো, যে আন্দোলনের ফলে সেখ হাসিনা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল, এই আন্দোলনটি বাংলাদেশের কোনো বিশেষ রাজনৈতিক দলের কিন্তু আন্দোলন ছিল না। এটা ছিল বাংলাদেশের ছাত্রদের আন্দোলন এবং এক পর্যায়ে গিয়ে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী, সর্বস্তরের সর্বপেশার মানুষ, এমনকি এই আন্দোলন করতে গিয়ে কয়েকজন হিন্দু ছাত্রছাত্রী পর্যন্ত নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন। সুতরাং এটা সর্বস্তরের আন্দোলন। এই আন্দোলনকে কোনোভাবেই কেউ ষড়যন্ত্র করে প্রতিহত করতে পারবে না। আর আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার যে বিষয়টা, এটাও খুবই একটি কঠিন বিষয়। কারণ আওয়ামী লীগ এতদিন কারা করত? যারা আওয়ামী লীগের হালুয়ে রুটির ভাগ পাইতো তারা করত। এই সমস্ত লোক সবসময় সুবিধাবাদী হয়। এরা যতক্ষণ সুবিধা থাকে ততক্ষণ থাকে, যতক্ষণ সুবিধা যখন সুবিধা থাকে না তখন তারা কাটিং হয়ে যায়। তো দর্শক, এই যে প্রতি বিপ্লবের যে বিষয়টা সামনে আসছে, এটার চেষ্টা হয়তো কেউ কেউ করতে পারে, কিন্তু এই চেষ্টা কখনোই সফল হবে না। তো দর্শক, এই ছিল আমার বিশ্লেষণ। এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।